আল্লাহ নবীর ওই সাহাবী একটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গিয়েছে, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশায় তিনি দিন রাত চব্বিশ ঘন্টা শুধু কাঁদেন, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ বা আল্লাহ আপনি মাফ করে দিন। ও রব্বি আল্লাহ, আল্লাহ আমি সালাবা আমায় মাফ না করলে আমি সালাবা ধ্বংস হয়ে। সাহাবী হযরত আবু আল্লাহ নবী সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু, কি নাম বললাম? হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু। ভাই আজ আমরা মুসলমান, জানেন মুহাজির সাহাবী আনসার সাহাবী কাদের বলা হয়? যারা মক্কা থেকে নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছেন, মক্কায় কাফেরদের হাতে অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, ও ভাই অতিষ্ঠ হয়ে যখন নবীর সাথে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এদেরকে বলা হয় মুহাজির সাহাবী। কি বলা হয়? মুহাজির সাহাবী। আর মদিনাতে গিয়ে যারা নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছেন, হওয়ার পরে নবী আদেশ করলেন, তোমরা আমায় ভালোবাসো? সাহাবীরা বললেন, হুজুর হ্যাঁ, জান প্রাণ দিয়ে ভালোবাসি। নবী বললেন, যদি ভালোবাসো তাহলে এই যে মুহাজির সাহাবীরা আমার ভালোবাসায় দ্বীন ইসলামের খাতিরে মক্কা থেকে মদিনায় এসেছে, এদের ঘর নাই, এদের বাড়ি নাই, জমি জায়গা নাই, টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, তাহলে এদের জীবন যাপন কঠিন হবে না সহজ হবে? কথা বলে না, কঠিন হবে না? তাহলে এদের জীবন যাপন সহজ করার জন্য তোমাদের সাহায্য সহযোগিতা করা লাগবে। কি লাগবে? সাহায্য করা লাগবে। তোমাদের যা জমি আছে তোমরা কি পারবে? নবী কি করলেন? এক একজনের সাথে ভ্রাতৃত্ব ভাই ভাই সম্পর্ক গড়ে দিলেন। শুধু মুখে মুখে ভাই না, শুধু মুখে মুখে ভাই না, এমনকি তার যা জমি আছে তার অর্ধেকটা আরেকটা মক্কা থেকে যে সাহাবী এসেছেন তাকে দিয়ে দিলেন। জোরে বলেন, আরো জোরে বলেন, সুবহানাল্লাহ। সব মক্কার সাহাবীদেরকে মদিনার এক একটা সাহাবীর সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে দিলেন। এর এই মদিনার সাহাবীর সম্পত্তি টাকা পয়সাগুলো সব ওকে দিলেন, ভাই আমি অর্ধেক নেই, তুমি অর্ধেক নাও। ভাই ভাই যখন এই বাপের সম্পত্তি ভাই ভাই সবার সমান অধিকার আছে না নাই? আছে। মক্কা থেকে মদিনায় যখন এসেছেন, নবী নিজে হাতে যখন ভ্রাতৃত্ব সম্পর্ক তৈরি করে দিলেন, মদিনার সাহাবীরা বলেন, তাহলে আমার সম্পত্তিতে আমার ভাইয়ের অধিকার আছে না নাই? আছে। আর আজকে নিজের মার পেট থেকে ভাই, বুঝতে পারছেন না, সমান জমি, তারপরে যার ফ্যামিলি একটু ছেলেপিলে বেশি, ক্ষমতা বেশি, সে মোটামুটি দুর্বল লোকের, চল এটা আমার, এরকম হয় না? হয় না। মৌখালীর মানুষেরা ভালো, এরা সবার অধিকার আদায় করে দেয়, সবার অধিকার আদায় করে দেয়। যদি না বলি বুঝতে পারছেন আমার গাল দেয়, সবার অধিকারের আদায় করে দেয়। জি আল্লাহ আপনাদের সকলকে ভ্রাতৃত্ব সম্পর্কটা ভালোভাবে বজায় রেখে দুনিয়া বাসার করা আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
তাই মদিনার যত সাহাবী ছিল তারা সব সম্পদগুলো মক্কার ভাইদের সাথে ভাগাভাগি করেছিল। এই সাহায্য করার জন্য নাসারা ইয়ানসুরু মানে সাহায্য করা, তাই এই সমস্ত সাহাবীদেরকে আনসার সাহাবী বলা হয়। একবার জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। একদিন নবী আমার কি করলেন, সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার সাথে সালাবা রাদিয়াল্লাহু আনহু ভ্রাতৃত্ব সম্পর্ক করে দিলেন। নবীজি কোন একটা অভিযানে যাচ্ছেন মদিনা থেকে, তো সাঈদ ইবনে আব্দুর রহমান নবীর সাথে যাবেন। এখন যেহেতু সাঈদের বাড়ি আর পুরুষ মানুষ নাই, তাহলে সাঈদের বাড়ির বাচ্চা আছে, বিবি আছে, এমনকি তার যে সম্পত্তিগুলো আছে, বা মনে করুন একটা অভিযানে গেলে এক মাস সময় লাগবে, বিশ দিন সময় লাগবে, তার বাড়ির কেনাকাটা বলুন প্রয়োজন যা কিছু লাগবে তো একটা লোক লাগবে তো। নবী কি করলেন, সালাবাকে ডাক দিলেন, বাবা সালাবা, সাঈদ যেহেতু আমার সাথে যাচ্ছে, তুমি তার ভাই, ভ্রাতৃত্ব সম্পর্ক গড়ে তুলেছো, তাহলে এর বাড়ির কাজ কামের দায়ী দায়িত্ব তোমার উপরে ন্যস্ত করে গেলাম, এর বিবি বাচ্চার সম্পদগুলো তোমার উপরে আমানত স্বরূপ রেখে গেলাম। চলে গেল নবীজি অভিযানে। সালাবা রাদিয়াল্লাহু আনহু তিনি সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে যা কাজ কাম যা প্রয়োজন তিনি সব সারেন। একটা দিন ইবলিশের চক্রান্তে পড়ে, ইবলিশের ওয়াসওয়াসায় পড়ে সালাবা কি করলেন, তার ভাইয়ের স্ত্রী সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর হাতটা ধরে ফেলেছে। একই ধরেছে, হাত ধরেছে। আচ্ছা বলেন, অপরের স্ত্রীর হাত ধরা হারাম না হালাল? হারাম না হালাল? হারাম না? হারাম। এখন যেই হাত ধরেছে সাথে সাথেই সাঈদের স্ত্রী বললেন, ও ভাই, আপনি না নবীর সাথে কথা দিয়েছেন যে আমরা এবং আমার বাচ্চা আমার সম্পদগুলো আপনার কাছে আমানত, তা আপনি আমার হাত ধরে আমানতের খেয়ানত করছেন, তথা ইবলিশের চক্রান্তে পড়ে আপনি কি কোনো সীমা লঙ্ঘনের কাজ করছেন? যেই এই কথাটা বলেছে সাথে সাথেই সালাবা রাদিয়াল্লাহু আনহুর অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে। সাথে সাথেই সাঈদের বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে মরু ময়দানের দিকে, শুধু কাঁদে, শুধু কাঁদে।
আল্লাহ বা ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন। আল্লাহ নবী সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কান্নাকাটি করেন। ও যুবকেরা, ও জনেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবীর ওই সাহাবী একটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গিয়েছে, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশায় তিনি দিন রাত চব্বিশ ঘন্টা শুধু কাঁদেন, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ বা আল্লাহ আপনি মাফ করে দিন। ও রব্বি আল্লাহ, আল্লাহ আমি সালাবা আমায় মাফ না করলে আমি সালাবা ধ্বংস হয়ে যাব। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, সালাবা শুধু জঙ্গলে কাঁদে, সালাবা বাড়ি আসে না, বাড়ি আসে না। ও আল্লাহর বান্দারা, একটা দিন নবী আমার অভিযান থেকে জয়লাভ করে, যুদ্ধ থেকে জয়লাভ করে মদিনা তার প্রান্তে এসে নবী পৌঁছে গেছে। একটিবার বলুন, মানুষ যখন হজ পাক থেকে এয়ারপোর্টে আসে, পরিবারের মানুষ এয়ারপোর্টে রিসিভ করতে যায় কি যায় না?
যায় না? যায়। তা মদিনার দ্বার প্রান্তে সব গাজী সাহাবীরা আসছেন, জয়লাভ করে আসছেন যেহেতু, তাই সব সাহাবীদেরকে রিসিভ করতে সাহাবীর পরিবারের মানুষগুলো গেলেন। তবে সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তিনি লক্ষ্য করছেন আমাকে রিসিভ করার কেউ এলো না। তিনি ভাবছেন আমার ভাই সালাবা তো আসার কথা, আসেনি কেন? অনেক সময় চলে যাওয়ার পরে না আসার কারণে সাঈদ ইবনে আব্দুর রহমান একাকী বাড়ি আসলেন। এসে বিবিকে বলছেন, কি ব্যাপার বলো তো, আমাকে রিসিভ করতে সালাবা গেল না, সালাবা কই? বিবি সব ঘটনাগুলো বললেন, আপনার ভাই এই এই করেছে বলে। জি, ও সেদিন যে চলে গেছে আর বাড়ি আসে না। এখন সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তিনি আর ওই নবীর সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু আনহু তার মেয়ে খমসানা দুইজন মিলে খুঁজতে গেছেন তার বাপের। চলো খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন মরু ময়দানে, মরু ময়দানে ওই একা একা বসে বসে শুধু আল্লাহর কাছে কাঁদে। সাঈদ বলেন, ও ভাই সালাবা কান্না করো না, চলো যা হওয়ার হয়ে গেছে, চলো বাড়ি চলো।
আল্লাহ নবী সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আমার ভাই সাঈদ, আমি বাড়ি যাব, আমি বাড়ি যেতে পারি, তবে যেহেতু আমি হলাম আসামি। ও যুবকেরা, ও জওয়ানেরা শুনে রাখো, সেই সময় সালাবা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যেহেতু আসামি আসামি আমি আসামির মতো করে মদিনায় ফেরত যেতে যাই। কেমন ভাবে আসামি হলেন? তিনি বললেন, একটা দড়ি আনো, ওই দড়িটা আমার গলায় পরিয়ে দাও, আর দড়িটা আমার মেয়ের কাছে দাও। একজন আসামিকে যেভাবে টেনে টেনে নিয়ে যাওয়া হয়, ও আল্লাহ বান্দা, ও আল্লাহর বান্দিরা, ওই সময় সালাবার গলায় দড়িখানাটা পরিয়ে দেওয়া হলো। সালাবার মেয়ে খমসানার হাতে দড়িখানাটা ধরিয়ে দেওয়া হলো। খমসানা দড়িটা টেনে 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 নিয়ে যায়। আস্তে আস্তে সর্বপ্রথম নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যায়। ও নবী সাহাবী আলী, ও আমার ভাই আলী, আমি হলাম নবী সাহাবী সালাবা, আমি আমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতখানা ধরে ফেলেছি।
আমার কি ক্ষমার রাস্তা আছে? আমার কি তওবার রাস্তা আছে? ওই সময় আলী বললেন, ও ভাই সালাবা, আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কেননা তুমি আমানতের খেয়ানত করেছো, কেননা তুমি তোমার ভাইয়ের স্ত্রীর হাতখানা ধরে ফেলেছো। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ওই সময় সালাবা ওই সময় আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। দেখা হয়ে গেল হযরত উমরের সাথে। উমর বললেন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ওই সময় চলে গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। আবু বকর বললেন, আয় ভাই সালাবা, তুমি যাও, অপরাধ করেছো, অন্যায় করে ফেলেছো, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বিশ্বাস করুন, হযরত আলী হুজুর ফিরিয়ে দিলেন, হযরত আলী হুজুর ফিরিয়ে দিলেন। তিনি আশা রেখেছিলেন উমারের কাছে গিয়ে সলিউশন পাবো। হযরত উমার ফিরিয়ে দিলেন। তিনি ভাবলেন আবু বকর হুজুরের বাড়িতে গিয়ে একটা কোন রাস্তা আমি খুঁজে পাবো। আবু বকর হুজুর ফিরিয়ে দিলেন। এবার তিনি নিশ্চিত নবীর দরবারে গিয়ে একটা কোন বিষয় আমি খুঁজে পাবো।
আলী হুজুর ফিরিয়ে দিলেন, ঠিক আছে, এখন রাস্তা আছে ওমরের দরবার। ওমর ফিরিয়ে দিলেন। ওমরের দরবার থেকে হযরত আবু বকর দরবার আছে, আবু বকর দরবারে গেলেন, আবু বকর হুজুর ফিরিয়ে দিলেন। তিনি আশা রাখলেন নবীর দরবারে যাব, যে কোনো একটা সলিউশন আমি পাবোই পাবো। যেই নবীর দরবারে গিয়েছেন, যেহেতু সালাবা কি করলেন, আমানতের খেয়ানত করে ফেললেন, যেহেতু সালাবা তার ভাইয়ের স্ত্রীর হাত ধরে ফেললেন, নবীজি রাগ করে রাগান্বিত অবস্থায় নবীজি বললেন, সালাবা তুমি আমার দরবার থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। এখন সালাবাকে যেই নবীর দরবার থেকে ফেরত দিয়েছেন, সালাবার কান্না শুরু।
ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, এই পৃথিবীতে যদি কাউকে ভালোবাসতে হয়, কাউকে যদি মহব্বত করতে হয়, আল্লাহর জন্য মহব্বত করুন, রসুলের জন্য মহব্বত করুন। আর যদি কারোর সাথে শত্রুতা স্থাপন করতে হয়, সেটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য শত্রুতা করবেন। ওই সময় খামসানা, ওই সময় সালাবার মেয়ে খামসানা বলেছিলেন, ও আমার আব্বা জান শুনে রাখেন, আপনি আমার বাপ হতে পারেন, আপনি আমার আব্বা হতে পারেন, ও আমার আব্বা জান, আমি আপনার মেয়ে খামসানা জানিয়ে দিলাম, যেহেতু আপনাকে রাসূল ভালোবাসে না, আল্লাহ নবী ভালোবাসে না, যাকে নবী ভালোবাসে না, আমি খামসানা ও সেই বাপকে আমি খামসানা ভালোবাসি না।
আল্লাহু আকবার। নিজের মেয়েও বলছে, ও আব্বা, তোমাকে রাসূল পছন্দ করে না, সুতরাং তোমার মতন বাপেরও আমার দরকার নেই। এই কষ্ট বেশি হবে না কম হবে? সালাবা ওদের হাতটা ছেড়ে দিয়ে চলে গেলেন জঙ্গলে। বিশাল কান্না করেন, সারাদিন না শুধু কান্না করেন, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও। আচ্ছা বলেন, এই পৃথিবীতে প্রত্যেকটা বিষয়ের সৃষ্টিকর্তা কে? এক কথা বলে না কে? আচ্ছা, কার ক্ষমা হবে আর না হবে এই দায়িত্বটা কার? কার? আল্লাহ।
আল্লাহ পাক ওই সময় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও আমার মালায়েকা জিবরাইল, চলে যাও, চলে যাও, মদিনায় চলে যাও, আমার হাবিবুল্লাহ কাছে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, ও আমার হাবিব, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করেছেন, এ পৃথিবীর জমিনে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সব কিছুর সৃষ্টিকর্তা আমি আল্লাহ নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ?
কে বলুন, আমি আল্লাহ নাকি আমার নবী? নবীজি বললেন, ও ভাই জিবরাইল, পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে সব কিছুর সৃষ্টিকর্তা আমার আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সবকিছু সৃষ্টিকর্তা আমার আল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব, ও আমার হাবিব, তুমি শুনে রাখো, তোমার দরবার থেকে যে সালাবাকে তুমি তাড়িয়ে দিয়েছো, ওই সালাবাকে, ওই সালাবাকে, ওই সালাবাকে আমি আল্লাহ পাক, আমি আল্লাহ ওই সালাবা আমার কাছে এত কান্না করেছে, এত রোনাজারি করেছে, এত কান্না করেছে, আমি আল্লাহ পাক সালাবার কান্না সইতে পারলাম না। ও আমার হাবিব, আপনি সালাবাকে ফিরিয়ে আনেন, আমি আল্লাহ পাক আমার সালাবার ওই অন্যায় ক্ষমা করে দিয়েছি।
আরো জোরে বলবেন না?
আরো চিল্লে বলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সালাবাকে ক্ষমা করে দিয়েছি। নবী বললেন, আমার সাহাবীরা, তোমরা কে আছো আমার সালাবাকে ফিরিয়ে আনতে পারবে? হযরত আলী, হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। হুজুররা বললেন, নবীজি, যেহেতু আমরা ফিরিয়ে দিয়েছি তাহলে আমরা ওই সালাবাকে ফিরিয়ে আনবো। নবী সাহাবীরা চলে গেলেন, খুঁজতে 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 একেবারে বিকাল হয়ে গেল, সালাবার খুঁজে পায় না। একটা রাখালের সাথে দেখা, রাখাল বলল, ভাই রাখাল, এখান থেকে কোনো নবী সাহাবী সালাবাকে যেতে দেখেছো? রাখালটা বলছেন, দেখো ভাইরা, সালাবাকে জানি না, তবে একজন মানুষকে আমি দেখেছি, তার চেহারার দিকে তাকালে মনে হয় সে যেন জাহান্নাম থেকে পালিয়ে এসেছে। কোথা থেকে? জাহান্নাম থেকে পালিয়ে এসেছে। সে যেন জাহান্নামের আযাব দেখে এসেছে। তার কান্না, আমি এত কান্না কাউকে কাঁদতে দেখিনি। হযরত ওমর বললেন, ভাই আবু বকর, এই এত কান্না আমাদের ভাই সালাবা ছাড়া কেউ কাঁদতে পারে না। জোরে বলবেন না?
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর হুজুর বললেন, ও ভাই, তাহলে আমার ওই ভাইটার সঙ্গে দেখা করব কখনো, কখন আসে? তিনি বললেন, দিনের বেলা এ জায়গায় আসে না, তিনি রাত যখন হয়, গভীর রাত হয়, গভীর রাতে তিনি এই গাছের নিকটে আসেন, এসে শুধু কান্না করেন। তারা অপেক্ষা করতে লাগলো, রাত ঘনিয়ে গভীর হয়ে গেছে, আর দেখলেন সত্যি তাই তাদের ভাই সালাবা হাজির, সালাবা হাজির। এখন নবী সাহাবী আবু বকর হুজুর বললেন, ভাই সালাবা চলো, নবীজি তোমায় ডাক দিয়েছে। বলে, ভাই আমি যাবো না, আমার নবীজি, আমার নবীজির কাছে আগে খবর এসেছে কি আল্লাহ আমাকে মাফ করেছেন কি? হযরত আবু বকর হুজুর বললেন, হ্যাঁ, নবীজি জানিয়েছেন সালাবার অন্যায় আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক যখনই সালাবাকে নিয়ে নবীর সাহাবীরা ঠিক যখন আনলেন, ঠিক ফজরের সময় একেবারে মসজিদে নববীতে এসে হাজির, ফজরের নামাজ চলছে, নবীজি ফজরের সালাত পড়াচ্ছেন। কি পড়াচ্ছেন? ফজরের সালাত পড়াচ্ছেন। ঠিক সেই সময় তারা পিছনের কাতারে দাঁড়িয়ে গেলেন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার এই পরবর্তী বক্তা সুদূর আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে এসেছেন, মুসাফির মানুষ। আপনারা মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? আমি আমার আলোচনা আর লম্বা করব না, মুসাফির মানুষের সময় নষ্ট করা উচিত নয়। তবে যতটুকু কথা বলছি হুজুর, হাফ মিনিট জি হুজুর, সাহাবীরা আসলেন, হযরত আবু বকর হুজুর, হযরত ওমর, হযরত আলী এবং হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। হুজুরা পিছনের কাতারে নামাজে দাঁড়িয়ে গেলেন। নবী আমার সেদিন ফজরের সময় আলহাকুমুত তাকাসুর, সূরা তাকাসুর তেলাওয়াত করছেন। কি তেলাওয়াত করছেন? সূরা তাকাসুর তেলাওয়াত করছেন। আল্লাহু আকবার। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তিনি যেই এই আয়াতটা শুনলেন, চিৎকার মেরে কেঁদে উঠেছেন। তারপরে আবার নবীজি যেই বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতে আবার তিনি চিৎকার দিয়ে কেঁদে উঠে বেহুশ হয়ে জমিনে পড়ে গেছেন। নামাজ শেষে নবীজি বললেন, সালাবার চোখে মুখে পানি দাও, চোখে মুখে পানি দাও। সাহাবীরা দেখে বলছেন, ও নবীজি, সালাবার বেঁচে নাই, সালাবা তো মরে গিয়েছে, সালাবা ইন্তেকাল করেছে। বিশ্বাস করুন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সালাবার জানাজার ময়দানে নবী যখন জানাজার ময়দানে বেড়াচ্ছেন, সাহাবীরা লক্ষ্য করছেন, সাহাবীরা দেখছেন নবীজি এই বুড়ো আঙুলের উপরে ভর করে করে বেড়াচ্ছেন। কোন আঙুলের উপরে? পায়ের বুড়ো আঙুলের উপরে ভর করে বেড়াচ্ছেন। এখন দাফনের কাজ শেষ, সব কাজ কমপ্লিট। নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আমরা লক্ষ্য করেছিলাম সালাবার জানাজার ময়দানে আপনি বুড়ো আঙুলের উপরে ভর করে করে বেড়াচ্ছিলেন, হুজুর আপনার কি কোনো কষ্ট হচ্ছিল? আপনার পায়ে কি কোনো সমস্যা হচ্ছিল?
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম। নবী আমার বলেন, ইন্নী আরা, আমি যেটা দেখি বা দেখতে পাই, মা লা তারাউনা, ও আমার সাহাবীরা, আমি নবী যেটা দেখতে পাই তোমরা কিন্তু সেটা দেখতে পাও না। জোরে বলো, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আমার সাহাবী সালাবা, আমি আমার সাহাবী সালাবার জানাজার ময়দানে বুড়ো আঙুলের উপরে ভর করে বেড়াচ্ছিলাম। কেন? কারণ শুনে রাখো, আমার সালাবা আল্লাহর কাছে এত কান্নাকাটি করেছে, এত রোনাজারি করেছেন, আল্লাহ পাক ক্ষমা করে দিন, আল্লাহ মাফ করে দিন, এত কান্না এত কান্না করেছেন। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক সালাবার কান্না আমার আল্লাহ কবুল আর মঞ্জুর করে নি। আমার আল্লাহ সালাবা জানাজার ময়দানে অগণিত ফেরেশতা আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার সাহাবীরা, আমার সালাবা জানাজার ময়দানে এত আল্লাহর মালাইকারা, এত আল্লাহর ফেরেশতারা এসে হাজির হয়েছে, আমি যে পাটা এইভাবে ফেলবো, এই ফেলার ফাঁকা জায়গাটাও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাচ্ছি না। একবার জোরে বলবেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তার অপরাধ ছিল একটা, তার আরেকটা ভাইয়ের স্ত্রীর হাত ধরে ফেলেছে। সে যদি এত কান্না করতে পারে, তাহলে আমাদের প্রতিটা দিন সকাল থেকে আর ঘুমানোর আগ পর্যন্ত আমরা যে কত অন্যায় আর অপরাধ করি, তাহলে এর জন্য কতবার তওবা করা দরকার? একবারও সময় নেই, একবারও সময় নেই। যাই হোক ভাই, আলোচনা এতে বিক্ষিপ্ত রাখলাম। আল্লাহ যদি আবার কখনো তৌফিক দেয়, আপনাদের গ্রামে আমার আরেকটা দাওয়াত আছে, আছে না? আমার একটা ডায়েরিতে দাওয়াত লেখা আছে আমার। এই আজকে জলসা শুনছেন, আবার আগামী যদি আমি আসি শুনবেন তো আপনারা? শুনবেন তো? সেটা আপনার নবী দিয়েছে মানে দাওয়াত লেখা আছে। হ্যাঁ, এখানেই মনে হচ্ছে আমার লেখা আছে। আপনারা শুনবেন তো নাকি না বলবেন বক্তা শোনা দরকার চলবে না। জি, যাই হোক, এখন ব্যাপারটা হলো ইতি বিক্ষিপ্ত যা আলোচনা করেছি, আল্লাহ করছি না। আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সহ সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তাদের জানমাল, ইজ্জত, ঈমান, আবরুকে আল্লাহ হেফাজত করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার কমিটি ভাইরা বলে দিয়েছিলেন যে মোটামুটি আমরা সব মুসাফির মানুষ, অন্তত মুসাফির মানুষদের দোয়া আল্লাহ কবুল করেন না করেন না? হ্যাঁ করেন তো, করেন। অন্তত আপনারা পকেটে যে যা নিয়ে এসছেন, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, একটু এই মাহফিল করতে গেলে একটা খরচা হয়, হয় না হয় না?
হয়। তো যদি বেশি সময় না, দু দশ মিনিট থাকবো, একটু আল্লাহর কোনো বান্দা যদি থাকেন, একটু দু দশ যার পকেটে যেমন আছে একটু দিয়ে যাবেন আমার হাতে। হুজুর আছে, হুজুর আপনি পাশে আসেন, দুইজন মুসাফির মানুষ, একটু দিয়ে যাবেন, একটু আসেন, আল্লাহ নাম করে আসেন, আসেন, সময় নষ্ট করবো না। যার পকেটে যা আছে, দশ টাকা বিশ টাকা যা আছে তাই।